আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটা উপহার নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের উপহারের নাম মুরিদ। উপহারের নাম মুরিদ, কবিতা নম্বর ষোলো। খানকা হতে মুর্শিদ হাতে মুরিদ হওয়ার কারণে কথার ছলে লোকে বলে দোষ হয়েছে মোর বেরেনে। পাগল না আমি খোদাগামী, ঘুম ধরেছে পরাণে, নিত্য সদাই নিজ ইচ্ছায় ছুটে চলেছি মরণে। মরার পরে মাটির ঘরে রইব একা কেমনে, সে ভাবনায় চোখের পাতায় ঘুম আসে না শয়নে। ভবের মায়ায় মিশে আশায় ভুল করেছি জীবনে, আর কত কাল চলবে এ হাল চমকে ওঠি স্মরণে। তাই জীবনের ভবিষ্যতের গতিধারা শোধনে যাই খানকাতে মুর্শিদ হাতে মুরিদ হওয়ার লগনে। সত্য কথা বলি যথা, মিথ্যা সুদ ঘুষ হরণে, হারাম নাপাক দূর হয়ে যাক শান্তি হালাল বরণে। গান বাজনা কবু শুনি না, টিভি দেখি না নয়নে, অভিলাষে ফল ফেলাসে আর বসি না গোপনে। চলতি পথে নজর দিতে মন চায় না লালনে, নফস আম্মারা কড়া পাহারা ষড়রিপু দমনে। নিন্দা মন্দ সংশয় সন্দ করি না হে ও করণে, সমাজের গতি করলে ক্ষতি মেনে নেই তা সহনে।
টয়লেটে যেতে কুলুক হাতে, মাথায় কাপড় যতনে, কেবলা মুখী বসি না, কেবলা মুখী বসে বসি না, কেবলা মুখী বসি না, ভুল করি না বাম্পা প্রবেশ করণে। টয়লেটে যেতে কুলুপ হাতে, মাথায় কাপড় যতনে, কেবলামুখী বসি না, ভুল করি না বাম্পা প্রবেশ করণে। টয়লেটে সেরে আসিতে বাহিরে, ডাইন পা রাখি ভুবনে, খোদার সরি শকর করি শান্তি স্বস্তি গ্রহণে। পাক সাব হতে উজু করিতে দেই না কাল খেপনে, উজুর আগেতে মেসাক লইতে রাখি সদায় স্মরণে। খাদ্য খাওয়ায় বরকত হওয়ায়, দস্তারখান বিছায় আসনে, সুন্নাত তরিকায় চলা ফেরায় শান্তি পাই যে পরাণে। ফরজ ওয়াজিব সুন্নাত তাহজিব নফল মুস্তাহাব পালনে, লোক সমাজে কোনো কাজে লজ্জা বুঝিনি বদনে। হাতে তাসবি গোল পাঞ্জাবি নেস পোশাক ধরনে, পাঁচকলি রুপি মাথায় টুপি দিলাম পাঁচবে না স্মরণে। দাড়ি ছাটি না গোফ রাখি না, দাড়ি ছাটি না গোফ রাখি না, পাগড়ি মাথায় বন্ধনে, এবাদাতে শান্তি পেতে খোদা রাজি রহমত বর্ষণে। মসজিদে ঢুকি ডাইন পা রাখি, জামাতে নামাজ পড়নে, পরিবারের সব সদস্যের নামাজ পড়াই সদাই যতনে।
মুরিদ হয় সকাল সন্ধ্যায় ওজিফা রাখি স্মরণে, খুশি মনে সকল জনে মুরিদ হয় যেন মোর দর্শনে। খুশি মনে সকল জনে মুরিদ হয় যেন মোর দর্শনে। সমাপ্ত।